নির্বিঘ্নে শেষ হলো এসএসসি একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগ পরীক্ষা। নতুন করে যোগ্যতা প্রমাণ দিতে পরীক্ষায় বসতে দেখা গেল এসএসসি আন্দোলনের অন্যতম মুখ সাহানি নাজনীকে। রাজপুর পদ্মমণি গার্লস হাই স্কুলে পরীক্ষা দিতে আসেন তিনি। দীর্ঘদিন পরীক্ষা গ্রহণকারী হিসেবে দায়িত্ব পালন করলেও ভাগ্যের পরিহাসে এবার নিজেই পরীক্ষার্থীর আসনে, জানালেন সাহানি।
এতদিন পরীক্ষা নিয়েছি, এখন দিতে এসেছি। শিক্ষক থেকে আবার ছাত্র অবস্থায় ফিরে গেলাম। জীবনের সব কিছু যদি এরকম ফিরে যেতে পারতাম না, আজকে যে দশ বছর, তখন আমার বয়স ছিল পঁচিশ বছর, পঁচিশ বছর ছাব্বিশ বছর, আজকে আমার বয়স ছত্রিশ বছর। এই দশটা বছরও যদি কোনোভাবে মানে মিরাকেল করে ফিরিয়ে দিতে পারতেন, তাহলে হয়তো আজকে এই অভিযোগটা করতাম না আজকে পরীক্ষায় বসা নিয়ে। কারণ তখনকার মানসিক অবস্থা, তখন আমি একজন স্টুডেন্ট ছিলাম, যেভাবে পড়াশোনা করতে পারতাম সেই অবস্থাটা কিন্তু আজকে নেই। তো আজকে যদি আবার আমাদেরকে পুরানো জায়গাতেই ফিরিয়ে দিতে হয়, তাহলে আমাদের বয়সটাও ফিরিয়ে দিন না, দশ বছর কমিয়ে দিন না, যদি যেভাবে পারেন। আমরা কোনো রকম মানে কোনো অন্য কোনোভাবে দাবি করবো না।
আসানসোলে বারাবনির গৌরান্ডি স্কুলের শিক্ষিকা রূপা কর্মকার পরীক্ষা দেন। তিনিও এসএসসি আন্দোলনের অন্যতম প্রতিবাদী মুখ। কালো পোশাক পরে পরীক্ষা দেন। তার বক্তব্যে ঝরে পড়ল হতাশা।
আজকে কিন্তু আমাকে একজন চাকরিরতা হয়েও আবার আমার যোগ্যতার প্রমাণ দিয়ে আমাকে নিজেকে প্রমাণিত করতে হচ্ছে। তো এর থেকে লজ্জাজনক, দুঃখজনক আর হতাশাজনক মনে হয় না কিছু হবে। আমি চাইবো না ভবিষ্যৎ প্রজন্মের যারা আরও পরীক্ষা দিচ্ছে, আমাদের ছাত্রছাত্রীরাও কিন্তু আমার সঙ্গে এবার পরীক্ষা দিচ্ছে, তাদের সঙ্গে যেন এই মানে ঘটনাটি ঘটে। মানে অত্যন্ত হতাশাগ্রস্ত আমরা এবং তীব্র ধিক্কার জানাচ্ছি বিচার ব্যবস্থাকে, এবং যার প্রতি মানুষ ন্যায়ালয়ে গিয়ে ন্যায় পাওয়ার জন্য যেখানে মানুষ আশা রাখে, সেই ন্যায়ালয় কিন্তু আজকে নিরপরাধদেরকে কোনোরকম ন্যায় দিতে পারলো না, ব্যর্থ। এবং তার সঙ্গে এই ব্যর্থ আমাদের রাজ্য সরকার।
সুপ্রিম কোর্টের নির্দেশ মতো পরীক্ষা পর্ব শেষ, ফিরে পাওয়া যাবে হারানো চাকরি? সেই প্রশ্নের উত্তরের খোঁজে চাকরিহারা যোগ্যরা। News time.